হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। তো আজকে মঙ্গলবার, আর আজকে আকাশটা খুব একটা ভালো নেই, মেঘলা মেঘলা আছে। এই যে সূর্যের অবস্থা, আজকে কুয়াশা নেই, কিন্তু আবহাওয়াটা খুব একটা ঠান্ডাও নেই, খুব একটা গরমও নেই। শীতকালে তো আমি এখন যাব দোকানে, সকালবেলায় মুড়ি চা খেতে হবে, তো তার জন্য চানাচুর আনতে যাব। চানাচুর নেই, চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। তো এখন যাব আমি দোকানে, তো চলো।
আমি মায়ের কাছে জিজ্ঞাসা করে নিলাম যে কী কী নেব। তো মা বলে যে সয়াবিন এক প্যাকেট, এক প্যাকেট মুড়ি, 2 প্যাকেট সার্ফ আর এক প্যাকেট চানাচুর। তো চলো আমার সাইকেল নিয়ে আমি এখন তো দোকানে চলে আসলাম। দোকানে এসে দেখি দোকানদার আছে আর একটি কাস্টমার রয়েছে আর আমি রয়েছি। তো কাস্টমার কিন্তু আমাদের গ্রামেরই কাস্টমার, বাচ্চা। তো আমাকে আগে দিয়ে দিল সার্ফ, সয়াবিন আর চানাচুর। বাবুর জন্য একটু বিরাজ নেওয়ার কথা ছিল, কিন্তু দোকানে ছিল না বিরাজ, তো আমি না নিয়ে চলে আসলাম।
তো বন্ধুরা, বাজার সেরে মা চা করছিল, চা করে খাওয়া দাওয়া করে এখন আমি যাব দোকানে। তো আমি সেলুনের কাজ করি, আর সকালবেলায় 9টার দিকে দোকান খুলছি, তার কারণ আজকে সূর্য উঠতে বেলা গেছে, 9টা বেজে গেছে, এখনও সূর্য ওঠেনি। তো আমি দোকান খুলে দিলাম, দোকানে পরিষ্কার করে সব কিছু পরিষ্কার করে দোকানে ঝাড়ু দিয়ে তারপরে দোকানে জল টল দিয়ে আমি দোকানটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর এখন ওয়েট করব কাস্টমারের জন্য।
তো বন্ধুরা, এই হলো আমার প্রথম কাস্টমার, আর একে আমি নিচের দিকটা ছোট সাইজে কাটবো এবং তারপর কাঁচি দিয়ে শেপ দিয়ে দেবো। তো এনার কাটার পর আরেকজন কাস্টমার এসে হাজির হয়ে যায়, বয়স্ক লোক। তিনি কিন্তু খুব একটা ছোট করবে না, তিনি বলেছেন কাঁচি দিয়ে কোনো রকমে চিরুন দিয়ে শেপ দিতে। তো আমি তাকে শেপ দেবো চিরুন দিয়ে, খুব সুন্দর করে তাকে শেপ দিলাম। শেপ দেওয়ার পর তো দোকানে প্রচুর কাস্টমার চলে আসে আর প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়ে যায়, আর দোকানে সেই রকম আমি ভিডিও করতে পারি না। তো যাই হোক।
তো হ্যালো বন্ধুরা, সবেমাত্র দোকান বন্ধ করে এই মাত্র বাড়ি আসলাম এবং স্নান টান করে এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আমি ভাবলাম শ্যুটটা করে নিই, লাস্ট শ্যুট যেহেতু। তো এখন বাজে 3টা আর সূর্য প্রায় অস্ত যাওয়ার মতন। এখান দিয়ে দেখা যাবে, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে সূর্যের অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, আর যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিও।